সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ। দর্শক, অরিজিনাল বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। বইটি শুরু থেকে শেষ পর্যন্ত অরিজিনাল এই বইটা আপনারা যারা দেখবেন তারা বুঝতে পারবেন বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। আপনারা অনেকেই আছেন বাজারের থেকে ক্রয় করে বই থেকে কাজ করেন, অনেক সময় দেখেন যে কাজ করলে কাজ হয় না। কাজ না হওয়ার পিছনে শুধুমাত্র বই দায়ী নয়, বইটার সঙ্গে অনেক কিছু নিয়ম থাকে, অনেক ইজাজতের বিষয় আছে, অনুমতির প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে রাখবো। তো দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি আদি ও আসল পাঁচশত বছর পূর্বের সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব প্রথম থেকে ষাট খণ্ড একত্রে। কিতাবটার সম্পাদনায় হাফেজ কারি মোহাম্মদ ইমদাদুল হক এবং মৌলভী মোহাম্মদ মিজানুর রহমান সৃষ্টি মারফতি নকশবন্দি। তো এবার চলে যাই আমরা মূল আলোচনায়। এই যে কিতাবটার সূচিপত্র আপনারা দেখছেন। তো আপনারা যখন বাজার থেকে কোনো কিতাব ক্রয় করেন এটা কিন্তু সাধারণ বইয়ের মতো হয়ে থাকে। আর আপনারা যখন কোনো তান্ত্রিক কবিরাজের হাত থেকে বইটি নেন তখন তাদের কাছে চাইলে আপনারা এজাজত অনুমতি নিয়ে এবং কাজের নিয়মকানুনও কিন্তু তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। তো এই সুবাদে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আছেন অবশ্যই আমাদের মতো যারা তান্ত্রিক কবিরাজ আছে এদের হাত থেকে বইগুলো নিলে চাইলে আপনারা তাদের কাছ থেকে ইজাজত অনুমতি নিতে পারবেন এবং এই যে বইয়ের মধ্যে কোথায় শুদ্ধতা বা অশুদ্ধতা এগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন তাদের মুখ থেকে। তো এই ধরনের বই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো এই ধরনের বই আপনারা সংগ্রহ করতে অবশ্যই সরাসরি আমার স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ যাবতীয় তদবিরের কাজগুলো পেয়ে যাবেন। ইনশাল্লাহ বইটি আপনারা চাইলে আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। বইটি অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং বইটা আমরা পাঠিয়ে দিলে অবশ্যই আপনারা বই হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।